আজকে তোমাদেরকে আমি দশম অধ্যায়ে দ্বিপদী বিস্তৃতি একটা সৃজনশীল নিয়ে আলোচনা করব। এই ধরনের সৃজনশীল প্রতিবার তোমাদের পরীক্ষায় আসতে পারে। দেখো, আমি দুইটা রাশি লিখছি, a equal to 1 plus x by 2 whole 8 এবং b equal to 2k minus x by 2 whole 5। দেখো, এখানে ক নম্বর প্রশ্ন বলছে প্যাসকেল ত্রিভুজ সাহায্যে একে প্রথম 5 পদ পর্যন্ত বিস্তৃতি করো। খ বলছে বি এর বিস্তৃতিতে কে কিউবের সহগ 720 720 হলে এক্স এর মান কত। গ নম্বর বলছে বি এর বিস্তৃতি করো। আমরা আজকে প্রথমে ক নম্বর প্রশ্ন উত্তর দিব, প্যাসকেল ত্রিভুজের সাহায্যে একে বিস্তৃতি প্রথম 5টি পদ বিস্তৃতি। দেখো, প্রথম প্যাসকেল ত্রিভুজটা তোমাদেরকে করতে হবে। প্যাসকেল ত্রিভুজ, প্যাসকেল ত্রিভুজ দেখো, এখানে দেখতে হবে পদ আছে, এখানে পাওয়ার আছে 8। এখানে প্যাসকেল ত্রিভুজটা দেখো, প্রথমে আমরা যে কাজটা করতে হবে, 1, এই পাশে একটা 1 দিবা, এই পাশে একটা 1 দিবা। এবার পদ পাওয়ার যদি 8 থাকে আমরা 9টা পদ হবে। এটা যখন এই রাশি বিস্তৃতি করব 9টি পদ হবে, পাওয়ার যত থাকবে পদ সঙ্গে একটা বাড়বে। তাহলে আমরা এই প্যাসকেলের সাহায্যে যে কাজটা করতেছি, এখানে আগে পদটা কয়টা পদটা লিখবো, যে পদটা বের করবো। দেখো, প্রথম 1, তারপরে এখানে দুটো 1 দিলাম, দুই পাশে দুইটা দিবা। এরপর এখানে একটা 1 দিব, এখানে একটা 1 দিব, মাঝখানে কি হবে, এই 1 আর 1-এর যোগফল 2 হবে। তারপর দেখো এখানে একটা 1, এখানে একটা 1, 2 1 1 2 1 1 3, এ 2 1 1 3। এরপর এ পাশে 1, এ পাশে 1, 3 আর 1 4, 3 আর 1 4, 3 3 6। তারপর এ পাশে একটা 1, এ পাশে একটা 1, 4 1 5, 4 1 5, 4 আর 6 10, 4 আর 6 ও 4 আর 6 10। এরপর চলমান কত, এখানে কয়টা বলতেছে, একটা দুইটা তিনটা পাঁচটা চারটা পাঁচটা ছয়টা, আর চলবে। এ 1, এ 1, 5 1 6, 5 1 6, 5 আর 10 15, 5 আর 10 15, 10 10 20। এপাশে একটা 1, এপাশে একটা 1, তাহলে 6 1 7, 6 1 7, 15 6 21, 15 6 21, 20 15 35, 20 15 35। এরপর একটা 1, এপাশে একটা 1, 7 1 8, 7 1 8, 21 7 28, 21 7 28, 35 21 56, 35 21 56, 35 35 70। তাহলে কত হয়? 1 2 3 4 5 6 7 8 9। পাওয়ার আছে 8, পদ হচ্ছে 9টা। আচ্ছা, খেয়াল করে দেখো, আমি যখন বিস্তৃতি করব এখানে 9টা পদ পাবো, 9টা পদের সহগ লিখে গেছি, সহগ পেয়ে গেলাম। এখন দেখো, 1 plus x to the 2 whole 8। আচ্ছা, এখন প্রথম পদ, এখানে 9টা পদ নেব। প্রথম পদে ওয়ানের মাথার উপর পাওয়ার 8 প্লাস সেকেন্ডটা যেহেতু ওয়ান আছে বারবার ওয়ান লেখার দরকার নাই, এক দিলাম। তারপরটা হচ্ছে ওয়ান ওয়ান, আমরা ওয়ানের মাধ্যমে সেভেন দিই, দেওয়ার দরকার, ওয়ানের মাধ্যমে যত পাওয়ার দিলে তার সেটা তো ওয়ানই হবে, ঠিক আছে? তার ওয়ান আর লেখার দরকার নাই। সেকেন্ড গেল b x by 2 plus এরপর x by 2 square plus তাহলে x by 2 cube plus x by 2 whole 4। আমাকে বলছে প্যাসকেল ত্রিভুজের সাহায্যে একে প্রথম 5 পদ পর্যন্ত, আমার পদ হবে 9টা, আমি প্রথম 5টা করবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আর যাবো না। আচ্ছা, এখন সব লিখে দিব। প্রথমটা 1 দেওয়ার দরকার নাই, তারপরটা 8 8, তারপরটা 28, তারপরটা 56, তারপরটা 70, ঠিক আছে? এরপর একটা হিসাব আছে, ওয়ানের উপর পাওয়ার 8 দিলে 1 হয়, এই 8কে 2 দিয়ে ভাগ করলে তাহলে কত 4x plus, আচ্ছা এখানে হরে আছে 2 স্কয়ার, 2 স্কয়ার মানে 4, এই 28, 28কে 4 দিয়ে করলে 7, 7 স্কয়ার প্লাস 2 কিউব মানে 8, এখানে 56, 56কে 8 দিয়ে ভাগ করলে কত হয় 7 8 56 7, এক্স কিউব প্লাস এটাকে 2 দিলে 4, এখানে তো 70, 70কে 2 দিয়ে 4 দিলে কত হয় বলো? এই 70, এখানে কত 16, কাটাকাটি করলে 2 দিয়ে কাটলে 8, 2 দিয়ে কাটলে 35, তাহলে 35 by 8 x 0 4। প্রথম প্রশ্ন হলো প্যাসকেল ত্রিভুজের সাহায্যে একে প্রথম 5 পদ পর্যন্ত বিস্তৃতি করো। তাহলে 5টা পদ নিচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আমরা 9টা পদ হবে, কিন্তু আমাকে যেহেতু প্রশ্ন বলছে 4টা পদ 5টা পদ, আমি 5টা পদই করছি। এরপর চাইলে তুমি আরো করতে পারো, ঠিক আছে? তবে এটা যে 2 নম্বরের কোশ্চেনের জন্য এটা একটু বড় হলো, মাঝে মাঝে কিছু কিছু কোশ্চেন এটা আসবে, তাই জন্য সব কোশ্চেনের সাইজ একই হবে কথা নয়। 2 নম্বর কিছু কিছু 2 নম্বর প্রশ্ন দেখবে একটু বড় হচ্ছে, আর কিছু কিছু 2 নম্বর প্রশ্ন একটু ছোট হবে। সবগুলো একই ক্যাটাগরি পাওয়ার না, তোমাদের ওইটাই 5টা প্রশ্ন লিখতে হবে। 5টার মধ্যে ধরো একটা প্রশ্ন একটু মান একটু সাইজ একটু বড় হয়েছে, এটা ঘাবড়ানোর কাজ নাই, ঠিক আছে? এটা বোঝা গেছে তো না? আমরা এখন পরবর্তী কোশ্চেন লিখে ফেলবো। এটা মুছে দিই, ক নম্বর শেষ। খ নম্বর প্রশ্ন দেখো, খ নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন।
B equal to 2k minus x by 2 whole 5 whole to 5, ঠিক আছে, হোল টু 5। বলতেছে বি কে বিস্তৃতিতে কে কিউবের সহগ 720 720 হলে এক্স এর মান কত? আসো এখন আমি বিটা লিখে ফেলি, B equal to 2k minus x by 2 whole to the power 5, ঠিক আছে। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করবা, আমি বিস্তৃতিতে এখন করব প্যাসকেলের সাহায্যে করছি, আরেকটা নিয়ম আছে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। এখন আমি যখন এখানে বিস্তৃতি করব, খেয়াল করব কে কিউবের সহগ কতটুকু গেলে কে কিউব পাচ্ছি, ঠিক আছে। তাহলে আসি প্রথম লিখি, এটা 5 0, এটা প্যাসকেল, আমি এটা করতেছি প্যাসকেলের সাহায্যে না, দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। 5 পাঁচটার মধ্যে প্রথম পদ হলো 0, আচ্ছা 2 to the power k পাঁচটা, এরপর পাওয়ার 5, এরপর দেখবো পরটা 5, এটা 0 হলে পরটা 5 1। আচ্ছা, প্রথম পদের মধ্যে এটা যদি এ ধরি, এটা বি, এ মাথার উপর 5, সেকেন্ড পদের মধ্যে একটা কমে আসবে, এটা একটা কমবে, 5 হলে এটা 4 হবে, এই জিনিসটা বাড়বে, বিটা বাড়বে, এটাকে আমি বি ধরতেছি x by 2। Third number আসো, প্রথম 5, এখানে 5 1 দিছি, 5 2, 2 the power k কটা 4 4 আছে, এখানে 3 হবে, minus x by 2 square plus. আমি খেয়াল করে দেখো, আমি আর করবো না, কেন করবো না? আমি প্রথম পদে এটা তুমি যদি গুণ করে দেবো কে টু the পাওয়ার 5 পাইছো, দ্বিতীয় পদে কে টু the পাওয়ার 4, তৃতীয় পদে কে কিউব, আমাকে বলছে কে কিউবের সহগ, আমি আর যাওয়ার দরকার নাই। আচ্ছা, প্লাস দিয়ে দেখবো, এখানে কে কিউবের সহগ বলতে বোঝাই কে কিউবের সাথে যা যা গুণ আছে সম্পূর্ণ হচ্ছে কে কিউবের সহগ। এই একটু খেয়াল করো, 4 x square plus 3x, এখানে এক্স এর সহগ, এক্স এর সাথে কি গুণ আছে 3, আর এক্স স্কয়ার সহগ, এক্স স্কয়ারের সাথে কি গুণ আছে 4। ঠিক তদ্রূপ এখানে কে কিউবের সহগ বলতে বোঝায় কে কিউবের সাথে যা যা গুণ আছে তা। আসলে দেখো সত্য মতে কে কিউবের সহগ কি 5 2, কে কিউবের 2, 2 কিউব ইন্টু কে কিউব, তাহলে 2 কিউব মানে 8 minus x by 2 square by মানে 4, এটা x square by 4, x এর উপর পাওয়ার মানে এক্স স্কয়ার, আমি মাইনাসটা রাখলাম, এখানে মাইনাসটা উঠে যাবে, কেন মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে মাইনাস উঠে যায়, ঠিক আছে। তাহলে এটা রাখলাম, সমান সমান কত বলছে? 720 বলছে। কি বললো? বি এর বিস্তৃতিতে কে কিউবের সহগ 720। এই কে কিউবের সহগ আবার কে দিবা না, কে কিউবের সহগ, কে কিউবের সাথে যেটা গুণ আছে এটাই করলো 720। এখান থেকে আমি এক্স এর মানটা বের করবো। আসলে একটু খেয়াল করবো তোমরা 5 2, তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে জানো, ক্যালকুলেটর আছে, জাস্ট ক্যালকুলেটর দরকার না, আমি ক্যালকুলেটর ছাড়া করে দিচ্ছি। N factorial r factorial n minus r factorial, এটা সরাসরি ক্যালকুলেটরে করা যায়, আমি ক্যালকুলেটর দেখাবো, আগে আগে হাতে কলমে হিসাবটা বের করে আমরা। এটা 5 2, এটা 5 C 2। আচ্ছা দেখো 5 factorial 2 factorial 5 minus 2 factorial। 5 factorial মানে 1 থেকে 5, 1 গুণ 2 গুণ 3 গুণ 4 গুণ 5। 2 ফ্যাক্টোরিয়াল মানে 1 থেকে 2, 1 আর 2। 5 মাইনাস 2 ফ্যাক্টোরিয়াল 1 2 3। তাহলে হিসাব করো এখানে কত আসবে, 1 2 3 4 5। 2 ফ্যাক্টোরিয়াল মানে 1 2, 5 থেকে 2 গেলে 2 3 ফ্যাক্টোরিয়াল, তাহলে 1 2 3, তাহলে কত আসতেছে এদিকে 1 2 1 2, এদিকে 3 3 চলে যায়, আর হরের মধ্যে আছে 2 ফ্যাক্টোরিয়াল, 1 2 মানে 2, 2 কে 2, 4 5 20, 20কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 10, 20কে 4 5 মানে 20কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 10। তাহলে এই জায়গা পাচ্ছি আমি 10, 10 গুণ 8, এখানে কত S square divide by 4 equal to 720। আচ্ছা তো এটা আমি হাতে কলমে করলাম, অনেকে তাড়াতাড়ির জন্য ক্যালকুলেটর করে। দেখো এবার তোমরা দেখবা ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্ন আছে, ভাগ চিহ্নের আগে উপরে দেখো একটা NCR আছে, দেখছো? আচ্ছা NCR, তাহলে ভাগ তো বটমের উপরে যেটা আছে সে শিফট দিয়ে যেতে হয়। তাহলে কত আমরা 5 2, প্রথমে আমাদের থেকে 5 দিব, তোমরা এই 5 দিবা, 5 দিয়ে শিফট দিয়ে যখন ভাগ দিবা তোমাকে একটা সি আসছে, দেখছো? সি মানে এই সিটা চলে আসছে। আচ্ছা শিফট দিয়ে যখন 5 দিবা এই সিটা আসলো, এরপর 2 দিলাম, 2 দিছে আনসার দাও কত 10, দেখছো 10 মিলে গেছে না? আমি হাতে কলমে আসলে 10 আর তোমরা ক্যালকুলেটর 10, বুঝে গেছে? তাহলে তাড়াতাড়ি করতে গেলে করো, তবু এটাও শিখতে হবে তোমার কাছ থেকে, হাতে কলমে শিখতে হবে, ক্যালকুলেটর শিখতে হবে, তাহলে আর সামনে আর অসুবিধা হবে না, ঠিক আছে? এখন দেখো 8-এর সাথে 10, 10-এর সাথে 8 গুণ 8 দশে 80, 80কে 4 দিয়ে করলে কত হয় 20 না, 20 এস স্কোয়ার, ঠিক আছে? এখানে 720, তাহলে 720, 720কে যখন 20 দিয়ে একবার করবা কত হয় 36, এদিকে লিখলাম এটাকে ভাগ করলে 20 যখন ডান পাশে যায় তো ভাগ হয়ে যায়, তাহলে এস স্কয়ার ইকুয়াল টু 720কে 20 দিয়ে ভাগ করলে 36, সুতরাং এক্স এর মান 6। এক্স এর মান কত? 6। ওরা আমার কি বলতেছে, বি এর বিস্তৃতিতে কে কিউবের সহগ 720 হলে এক্স এর মান কত? এই এক্স এর মান কত? এক্স এর মান হতো আমার 6 পেয়েছে, বুঝে গেছে? তো আমাদের খ নাম্বার কাজও শেষ। এরপর আমরা গ নাম্বারটা করব। বুঝতে পারছো তোমরা? এই ধরনের অনেক অঙ্ক তোমাদের বইয়ে আছে, এটাকে দেখে এই ধরনের অঙ্ক বাসায় বসে প্র্যাকটিস করতে হবে, কারণ চর্চার উপর ভিত্তি করে তোমার অঙ্কের দক্ষতা বাড়বে। এরপর সি নাম্বারটা, গ নাম্বারটা দেখো। গ নাম্বার কি বলছে? গ নাম্বার বলছে বি এর বিস্তৃতি করো, মানে এটাকে বিস্তৃতি করতে বলছে। এখন বি এর বিস্তৃতি করো তোমাদের কিছু বলে নাই, নিয়ম হচ্ছে দুইটা, একটা প্যাসকেল একটা দ্বিপদী। তুমি যেটা ভালো লাগে সেটা করো, প্যাসকেলের সাহায্যে হলে প্যাসকেল করো, দ্বিপদীর সাহায্যে দ্বিপদী করো। তো আমি এখন যেহেতু ক নাম্বার প্যাসকেল করছি, এটা দিয়ে করতে পারো। আর গ নাম্বারটা বিস্তৃতি করো, বিস্তৃতি করলে একটু শর্টকাট হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে? আমাদের সবগুলো প্রশ্নের মান সমান, কিন্তু সময় কিছু কিছু কোশ্চেনের সময় একটু বেশি লাগে। তো আমি চেষ্টা করবো যেভাবে করলাম সময় কম লাগে, ঠিক আছে? ভুল করা যাবে না, কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? গ নাম্বার খেয়াল করো, দেখো 2k minus x by 2 whole to the power 5, এটাকে আমি দ্বিপদী সাহায্য করতেছি। কিসের সাহায্যে? দ্বিপদী বলতে সাহায্য করতেছি। দেখো প্রথমে 5 0 0 5, আচ্ছা 2 to the power k whole 5 plus, আমি এটাকে এ প্লাস বি, এটাকে এ ধরবো, এটাকে এ ধরবো 2k K, R minus x by 2 K B ধরলে এটা প্লাস সূত্র ব্যবহার করবো। আচ্ছা plus 5 1 to the power k whole, এখানে 5 পাওয়ার 5 পাওয়ার একটা কমবে, এটা b minus x by 2 plus 5 2 5 plus 5 2 2k whole cube, একটা পাওয়ার 5 4 3 minus x by 2 x by 2 whole কি, এখানে 0 1 তারপরটা 2 আসবে, plus 5 3 to the power k whole square, তিনটা তিন পরেরটা হচ্ছে 2 minus x by 2 cube. তাহলে এটাকে আমি এ ধরি, এটাকে আমি বি ধরি। এ পাওয়ার 5-এর থেকে 4 গেল, 4-এর থেকে 3, 3 গেল 2, বি এর পাওয়ার এখানে তো 0 ছিল, 0 থেকে 1, 1-এর পর 2, তারপরটা 3, এর পরটা কি হবে দেখো 5 4 to the power k 9, ঠিক আছে, ডট minus x by 2, এখানে 3 আছে, পরেরটা 4। এরপর দেখেন লাস্টে 5 5 2 কে আর নাই, 2 কে পরপর 2 কে নাই, এরপর minus x by 2 whole to 5। তাহলে দেখো পাওয়ার থাকলো 5, পদ হবে 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এরপর দেখো ক্যালকুলেটর দিয়ে করতে পারো, হাতে কলমে করতে পারো। 5 0, তাহলে প্রথমটা 1, 1 আর দিতে হবে না, দুইয়ের মাথাটা 5 মানে 32, 32 k cube, k to 5 plus 5 1, তাহলে 5 1 করলে কত আসে 5, এটার মান 5। দুইয়ের উপর পাওয়ার 6 দিলে, দুইয়ের উপর পাওয়ার 4 দিলে একসাথে করে ফেলবো, এখানে আর বারবার করবো, একসাথে করে ফেলবো। এটার মান কত আসতেছে, এটার মান লিখছে এখানে একসাথে করে ফেলবো, এটার মান কত আসতেছে। একটা জিনিস দেখবা, আর একটা তোমাদের শর্টকাট জিনিস শিখেই, অনেকে মাইনাস দিলে কনফিউশন পড়ে বলে। যখন এ প্লাস বি বলবা তো প্রত্যেকটা পদ হচ্ছে প্লাস, ঠিক আছে? আর যখন মাইনাস আসবে প্লাস মাইনাস প্লাস মাইনাস, প্রথম পদ প্লাস হলে দ্বিতীয় পদটা মাইনাস, এই প্রথম পদটা প্লাস, এই জন্য মাইনাস, দ্বিতীয় পদটা অবশ্যই মাইনাস। কেন দেখো এই এখানে উপর মাইনাস পাওয়ার বেজোড় পাওয়ার 1, কিছু নেই 1, বেজোড় পাওয়ার তো মাইনাস থাকে, তারপরটা দেখো পাওয়ার জোড় পাওয়ার মাইনাসটা উঠে যায়, তারপরটা বেজোড় পাওয়ার মাইনাসটা থাকে, তারপরটা জোড় পাওয়ার মাইনাসটা উঠে যায়। তাহলে বেজোড় পাওয়ার থাকলে মাইনাস থাকবে, জোড় পাওয়ার থাকলে পাওয়ার উঠে যাবে। আচ্ছা, এই তাহলে আর বারবার প্লাস মাইনাস চিন্তা করার দরকার নেই, ঠিক আছে? এখন মাইনাস আছে, প্রথমটা প্লাস, তারপরটা minus, plus minus plus minus, এবার কমন হবে, খেয়াল হচ্ছে। তাহলে হচ্ছে বেজোড় পাওয়ারটা সেকেন্ডটা মাইনাস। ওকে, এটা কত হলো? 5 পাইলাম, গুণ এখানে দুইয়ের উপর পাওয়ার 4 দিলে কত হয়? 4 দুগুণ 4টা 2, তাহলে 16, এই 16 তাহলে 80, হরের মধ্যে 2, 80কে 2 দিয়ে ভাগ করলে কত? 40, 40 k to the power 4x, plus minus, তারপরটা দিলাম প্লাস। আসো 5 2 5 2 কত? 10, এটার মান 10, দুইয়ের উপর cube, k cube 2 cube, 2 cube মানে 8 গুণ 8, তাহলে 80। আচ্ছা দুইয়ের উপর স্কোয়ার মানে 4 বা 4, তাহলে 20, এটা হলো 20, এখানে k cube k cube s square। এরপর আসো প্লাস মাইনাস প্লাস, তারপরটা হলো মাইনাস। আসো এবং এটা দেখো 5 3 5 3 কত আসছে? 10, এটার মান 10, 10, 2 এর উপর স্কোয়ার মানে 4 গুণ 4, তাহলে কত? 10 গুণ 4, তো 40 পেলাম, এখানে 40, এখানে আছে দুইয়ের উপর কিউব মানে 8, 8 হলে বা 8, তাহলে 5, তাহলে পাচ্ছি 5, এখানে k square k square x cube, তারপরটা হবে প্লাস, ঠিক আছে? এবার 5 4, এখানে 5 4 এর মান হচ্ছে এখানে 5, এটা 5, এরপর 2 গুণ 2, তারপর মাইনাসের হবে এটা, তাহলে এটা কত হচ্ছে? উপরে 10 নিচে 16, কাটাকাটি করতে পারো, কাটাকাটি করলে 5/8 হয়, 5/8 কত হবে? 10 x to the power 4। এরপর কি হবে? Plus minus plus minus plus, finally লাস্টের মাইনাস 5 5 মানে 1, মাইনাস উপর বেজে পাওয়ার মাইনাস আছে, এটা 2 এর উপর পাওয়ার 5 মানে 1/32 x to the power 5। তাহলে দেখো পাওয়ার 5 প্রথমে 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই 6টা পদ, ঠিক আছে? তাহলে আমরা বি এর খ গ নাম্বার বি এর বিস্তৃতি করেছি। এইভাবে এই যে তোমরা A B C A B দুইটা রাখিয়ে দিলাম, এই তিনটা চলক, তিনটা প্রশ্ন দিচ্ছে, এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে। একটা দেখাই দিছি, বা বইয়ে আছে, তোমার গাইডে আছে, এই বারবার প্র্যাকটিস করলে তোমাদের দ্বিপদী বিস্তৃতিতে কোনো সমস্যা থাকবে না।
বুঝতে পারছো তোমরা এই অঙ্কটা? সৃজনশীলটা একটা আসলে অঙ্কটা এই ধরনের একটা স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন আছে, খুব মজার প্রশ্ন, এই টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় বারবারই আসবে, ঠিক আছে? যাক বাবা, আজকে এই পর্যন্ত আমরা এই চ্যাপ্টার একটা অঙ্ক করলাম। তোমাদেরকে আগামী চ্যাপ্টার নিয়ে আমি পরবর্তী ক্লাসে চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো একটা চ্যাপ্টার। তোমরা এই ভিডিওটা ভালো করে দেখবা, তারপরে তোমাদের কোনো সমস্যা থাকলে সমস্যাগুলো এটা দেখে এরকম বারবার দেখবা, দেখে তোমার সমস্যাগুলো কেটে যাবে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্ত।